ভূমিকম্পের ভয়াবহতা নিয়ে দুই বন্ধুর কথোপকথন। মিলন: আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো? সজীব বলছে, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? মিলন বলল, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু গতকালকে অনুভূত হওয়া ভূমিকম্পের কথা স্মরণ হলেই আমার মনে হয় আমার মনে ভয় কাজ করছে। সজীব বলছে, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্য গতকালকের ভূমিকম্প টের পাইনি, তবে টিভি দেখে জানতে পেরেছি যে রিক্টার স্কেলে পাঁচ দশমিক দুই মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল। মিলন বলল, ঠিকই জেনেছ, ভূমিকম্প মূলত ভূমির কম্পন। সহজ কথায় পৃথিবীর কেঁপে ওঠাই ভূমিকম্প। ভূমিকম্পের স্থায়িত্ব সাধারণত কয়েক সেকেন্ড স্থায়ী হয়ে থাকে, কিন্তু এই কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যেতে পারে ব্যাপক ধ্বংসযজ্ঞ। সজীব বলছে, আমার বাবা গতকাল ভূমিকম্পের সংবাদ শুনে আমাকে জানালেন সারা পৃথিবীতে নাকি বছরে গড়ে ছয় হাজার ভূমিকম্প হয়। এগুলো বেশিরভাগ মৃদু, যেগুলো আমরা টের পাই না। মিলন বলল, হ্যাঁ, ভূমিকম্পের মাত্রা নিয়ন্ত্রণের যন্ত্র হলো রিক্টার স্কেল। রিক্টার স্কেলের এককের সীমা এক থেকে দশ পর্যন্ত। এই স্কেলে পাঁচ মাত্রার বেশি ভূমিকম্প হলে ভয়াবহ দুর্যোগের আশঙ্কা থাকে। সজীব বলছে, বুঝতে পেরেছি। ভূমিকম্প ভূমিকম্পের মাত্রা অনুযায়ী ক্ষয়ক্ষতি ও প্রাণহানি হয়ে থাকে। বাংলাদেশে বেশি মাত্রার ভূমিকম্প হলে সম্ভবত ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি হতে পারে। মিলন বলছে, অবশ্যই। বাংলাদেশে অপরিকল্পিতভাবে নির্মিত বিভিন্ন বহুতল ভবন যদি ভূমিকম্পের কবলে পড়ে তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। সজীব: কিছুদিন আগে তুরস্কে সংঘটিত হওয়া ভূমিকম্পের খবর পত্রিকার মাধ্যমে জানতে পারলাম। কি ভয়াবহ ছিল সেই ভূমিকম্প। মিলন বলছে, আমিও দেখেছিলাম। মূলত তুরস্কের ভূমিকম্প প্রবণ অঞ্চলে বিল্ডিং কোড না মেনে বহু ভবন নির্মাণ করায় সেখানে ভূমিকম্পের ফলে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়। সজীব বলছে, বাংলাদেশে হয়তো বড় ধরনের ভূমিকম্প হলে তুরস্কের মতো অবস্থা হতে পারে। মিলন বলল, হ্যাঁ, বাংলাদেশের ভূমিকম্পের ভয়াবহ ধ্বংসযজ্ঞ হওয়ার অন্যতম প্রধান কারণ হতে হবে বা প্রধান কারণ হবে এই অপরিকল্পিতভাবে ভবন নির্মাণ। সজীব: বাংলাদেশে বাণিজ্যিক ও আবাসিক ভবন নির্মাণের ক্ষেত্রে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ কোনো বিষয়ই নয়। দেশের অধিকাংশ অঞ্চলেই ভবন তৈরির ক্ষেত্রে কর্তৃপক্ষের বিরুদ্ধে নানা ধরনের অনিয়মের অভিযোগ উঠে থাকে। মিলন: বিষয়টির সাথে আমিও একমত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের দু হাজার বিশ সালের এক গবেষণায় বাংলাদেশে ভবন নির্মাণের ক্ষেত্রে জাতীয় বিল্ডিং কোড অনুসরণ না করা, ভবনের নকশা অনুমোদন ও বাস্তবায়নের ক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ না নেওয়া ও দুর্নীতি করার চিত্র লক্ষ্য করা যায়। সজীব বলছে, সামগ্রিক অবস্থা দ্বারা বোঝা যাচ্ছে বাংলাদেশে যে কোনো সময় ভয়াবহ ভূমিকম্প হতে পারে এবং তার ক্ষয়ক্ষতিও হতে পারে ব্যাপক। মিলন বলল, ঠিকই বলেছ। বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন এক জায়গায় অবস্থিত যেখানে যে কোনো সময় আট বা তার চেয়ে বেশি মাত্রার ভূমিকম্প হতে পারে বলে জানান ভূতত্ত্ববিদরা। তাছাড়া অপরিকল্পিত সব বহুতল ভবন নির্মাণের ফলে ঢাকায় ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজ চালানো কঠিন হয়ে যাবে। ফলে ভূমিকম্পের ভয়াবহতা আরও বৃদ্ধি পাবে। সজীব বলছে, মানুষের অসচেতনতা মানুষের অসচেতনতা, অনিয়ম ও দুর্নীতির ফলে যে এত ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে মানুষ হয়তো এখনও বুঝতে পারছে না। মিলন বলল, ঠিক। দু হাজার নয় সালে সমন্বিত দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি ও জাইকার যৌথ জরিপে বলা হয়, ঢাকায় সাত বা তার বেশি মাত্রার ভূমিকম্প অনুভূত হলে শহরের বাহাত্তর হাজার ভবন ভেঙে পড়তে পারে এবং সরাসরি হতাহত হতে পারে অন্তত তিরিশ লক্ষ মানুষ। সজীব বলছে, বাংলাদেশের মানুষের উচিত এখনই ভূমিকম্পের ভয়াবহ পরিণতি কথা চিন্তা করে সচেতন হওয়া। তাছাড়া সরকারি বিভিন্ন উদ্যোগও নেওয়া প্রয়োজন। মিলন বলল, আমিও তাই মনে করি। যতটুকু সম্ভব ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমানোর চেষ্টা অবশ্যই করতে হবে। সজীব বলছে, জি বন্ধু, ঠিক বলেছ। তোমার সাথে আলোচনা করে ভূমিকম্পের ভয়াবহতা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। আল্লাহ যেন আমাদের সবাইকে ভয়াবহ এই দুর্যোগ থেকে রক্ষা করেন। আমিন। মিলন বলল, তোমার সাথে আলোচনা করে আমারও ভালো লেগেছে। আজকের মতো বিদায় বন্ধু, ইনশাল্লাহ আবার দেখা হবে। সজীব বলছে, ঠিক আছে, আল্লাহ হাফিজ।